আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে জানাবো সকালে খালি পেটে দারুচিনি খেলে কি হয়। খালি পেটে দারুচিনি খাওয়ার বেশ কিছু উপকারিতা রয়েছে, তবে এটি সবার জন্য উপযুক্ত নয়। দারুচিনি একটি প্রাকৃতিক মশলা যা স্বাস্থ্যগত অনেক উপকারে আসে, তবে অতিরিক্ত বা ভুল পদ্ধতিতে খেলে তা কিন্তু ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। জেনে নিন খালি পেটে দারুচিনি খাওয়ার উপকারিতা কী। এই উপকারিতা সম্পর্কে বলতে গেলে প্রথমত আসে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ। দারুচিনি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। এটি ইনসুলিনের সংবেদনশীলতা বাড়ায় এবং টাইপ টু ডায়াবেটিক্স রোগীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইফেক্টিভ একটা জিনিস হতে পারে। দুই নম্বর যেটা ওজন কমাতে সাহায্য করে। দারুচিনি বিপাকক্রিয়ায় বাড়ায় এবং ক্ষুধা কমাতেও সাহায্য করে, যা ওজনকে নিয়ন্ত্রণ করতে খুবই সাহায্য করে। এছাড়াও তিন নম্বর আছে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ। দারুচিনিতে থাকা অ্যান্টি অক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি যৌগ শরীরের প্রদাহ কমায়, হজম শক্তি বৃদ্ধি করে। খালি পেটে দারুচিনি খেলে হজমের সমস্যা কমে এবং গ্যাস অম্বলের মতো নানা রকম সমস্যা নিয়ন্ত্রণে আসে এই দারুচিনি খেলে। ইমিউন সিস্টেম শক্তিশালী বা বৃদ্ধি করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট যেটা আমাদের শরীরকে ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করতে সাহায্য করে। এবার আসি এর ক্ষতিকর দিকগুলো কী কী। অতিরিক্ত দারুচিনি খাওয়া স্বাস্থ্যের জন্য ঝুঁকিকর হতে পারে। দারুচিনিতে কুমারিন নামে একটি যৌগ রয়েছে যা অতিরিক্ত পরিমাণে গ্রহণ করলে যকৃতের ক্ষতি হতে পারে। অ্যাসিডিটি সমস্যা হতে পারে। খালি পেটে বেশি দারুচিনি খাওয়া হলে অ্যাসিডিটি বা পেটের জ্বালা পড়ার মতো নানা রকমের সমস্যা হতে পারে। রক্তপাতের ঝুঁকি থাকতে পারে। দারুচিনি রক্ত পাতলা করার প্রভাব ফেলতে পারে। তাই যাদের রক্ত জমাট বাঁধার সমস্যা রয়েছে তারা খালি পেটে এটি খাওয়ার আগে সতর্ক থাকবেন। এবার আসি কিভাবে এই দারুচিনিটা খাবেন বা কিভাবে খেলে আপনারা উপকার পাবেন। প্রথমে আসি এক চামচ দারুচিনির গুঁড়ো এক গ্লাস গরম পানির সাথে মিশিয়ে পান করতে পারেন। এছাড়াও এক থেকে দেড় গ্লাস পানি নিয়ে তাতে দুই থেকে তিন টুকরা দারুচিনি দিয়ে সেটাকে ভালোভাবে ফুটিয়ে চায়ের মতো খেতে পারেন। মধুর সাথে মিশিয়ে খেলে আরও বেশি উপকার পাবেন। তবে যদি কোনো রোগ বা শারীরিক সমস্যা থাকে তবে এটা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতু।